নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠান এই মুহূর্তে যার অনুষ্ঠান যাকে ঘিরে, তার জন্য মানুষের বসে থাকার একটাই কারণ, সেটা হচ্ছে যে অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান তো তার আছে, কারণ অভ্যর্থ প্রেডিকশন তার অ্যাসপেক্টে তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান, এবং নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনগুলিকে কাজে লাগিয়ে তার প্রতিকার প্রতিবিধান যেভাবে কাজ করে মানুষের জন্য, স্বাভাবিকভাবেই তারা সুস্থ সুন্দর জীবনযাপনের পথে হাঁটতে পারে, তাদের স্বপ্ন পূরণ হয়। একেবারেই ক্যারিয়ার তৈরি করা, উচ্চশিক্ষা জায়গায় নিয়ে যাওয়া, ক্যারিয়ার তৈরি করা, এস্টাবলিশমেন্ট, আর্থিক উন্নতি এবং সামগ্রিকভাবে বিয়ে এবং বিবাহিত সমস্যার সমাধান। বিশেষ করে আমি বলবো ক্যারিয়ার গাইডেন্সের ক্ষেত্রে স্টুডেন্টসদের একটা বড় সাপোর্ট কিন্তু তিনি, এবং তাদের ক্যারিয়ার তৈরি করার ক্ষেত্রে এক্স্যাক্ট কোন রাস্তায় যাব সেভাবে। কিন্তু ওই যে বললাম, নির্দিষ্ট দিনগুলোকে খুব ভালোভাবে তিনি কাজে লাগাতে পারেন। আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন সন্দীপ শাস্ত্রী। অনেক অনেক স্বাগত সন্দীপকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম।
আপনারা রয়েছেন সরাসরি সন্দীপের সঙ্গে live অনুষ্ঠানে কথা বলতে। ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা নিয়ে। সামনেই মৌনী অমাবস্যা। আমি একটু আগে বললাম দেখো সন্দীপ, যে সবসময় যে কোনো যোগকে তুমি খুব ভালোভাবে কাজে লাগাও এবং সেটার ক্ষেত্রে তার প্রতিকার প্রতিবিধানটা একটা বড় সড় জায়গা নেয়।
একদম একদম।
এক মৌনী অমাবস্যা, তারপরে তুমি কিন্তু রটন্তী কালী পূজার কথা এই জাস্ট শুরুর আগেও বলছিলে, তো এইটা নিয়ে কিভাবে গ্রহ প্রতিকার প্রতিবিধান বা আমরা কি করব?
হুম হুম হুম। মৌনী অমাবস্যা, রটন্তী কালী পুজো দুটোর কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট একটা জায়গা রয়েছে, মানে অন্যান্য অমাবস্যার থেকে এই অমাবস্যা আলাদা। দেখো, আমাদের 12টা বা 13টা যে আমরা অমাবস্যা পাই, আমরা প্রত্যেকটাতেই কালী পুজো করি, কিন্তু এই অমাবস্যার স্পেশালিটি হচ্ছে অমাবস্যা কিন্তু অমাবস্যায় কালী পুজো হয় না, চতুর্দশীর দিনে কালী পুজো হয়, রটন্তী কালী পুজোটা।
ও আচ্ছা, রটন্তী কালী পুজো,
হ্যাঁ, মানে রটন্তী কালী পুজোটা হয় হচ্ছে প্রতি বছর মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এটা হচ্ছে একটা স্পেশালিটি।
আচ্ছা এটাই স্পেশালিটি, এটা
হ্যাঁ, এবং এখানে দাঁড়িয়ে অনেক কিছু, যেমন ধরো যদি আমরা বলি শ্রীরামকৃষ্ণদেব তো পরমহংস এবং সিদ্ধ একজন ব্যক্তি, সিদ্ধহস্ত হয়েছিলেন তিনি। তো তিনি সিদ্ধিলাভ করার পরে দেখতে পান গঙ্গার ঘাটে সমস্ত দেবতারা স্নান করছেন এদিনকে।
সিদ্ধিলাভে পরে।
হ্যাঁ, যে কারণে কথিত আছে যে এই তিথিতে, যেমন ধরো আমরা মকর সংক্রান্তিতে অনেকেই গঙ্গায় স্নান করে, কিন্তু এই রটন্তী কালী পুজো বা এই মাঘ মাসের যে মৌনী অমাবস্যা, এই তিথিতে তুমি যদি গঙ্গায় স্নান করতে পারো, তাহলে আমাদের জ্ঞাত অজ্ঞাত অনেক পাপ ধুয়ে যায়।
ওকে,
এবং এই কারণে বিভিন্ন জায়গাতে, মানে তোমার ধরো লাস্ট ইয়ার তো আমরা কুম্ভ শুনলাম, তো এরকম প্রয়াগ থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধর্মীয় স্থান, হরিদ্বার থেকে শুরু করে এখানে আর স্নানের কথিত রয়েছে।
আচ্ছা। হুম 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 হুম
এবং সব থেকে বড় ব্যাপার, আমাদের এখানকার বর্তমান কলকাতার যে আমরা ঘাটগুলো পাই, দক্ষিণেশ্বর থেকে শুরু করে নৈহাটি থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে মানুষ স্নান করেন।
হুম
এবারে এখানটার স্পেশালিটি তো আমি দুটো দিক থেকে বললাম, যেটা আধ্যাত্মিক দিক।
হুম
এবার তোমাকে জানতে হবে যে এখানে আমরা কিভাবে কাজ করতে পারি, মানে এখানে কাজ করলে সফলতা কিভাবে আসবে।
কি পাওয়া যায়? হ্যাঁ।
এখানে কথিত রয়েছে যে আমরা ছিন্নমস্তা দেবীকে দেখেছি। ছিন্নমস্তা দেবীও তো কালীর এক রূপ, মানে এই দিনটাতে মা কালী মা দুর্গার উগ্র রূপ দেখিয়েছিলেন এবং তার ভক্তদের তৃষ্ণা এবং খাদ্য মেটাবার জন্য নিজের মস্তক খণ্ডন করেছিলেন।
হুম হুম হুম
সেখান থেকে ছিন্নমস্তার রূপটা আসে। ছিন্নমস্তা রূপের দেবতার বা দেবীর আমরা পুজো করি কিসের জন্য? সেটা হচ্ছে রাহুকে সন্তুষ্ট করার জন্য। মানে যাদের চার্টের মধ্যে রাহু রিলেটেড কোনো সমস্যা রয়েছে, রাহুর দশা, রাহুর অন্তর্দশা এবং রাহু এবং কেতুর পজিশনের জন্য যে কালসর্প দোষ সৃষ্টি হচ্ছে, রবির সঙ্গে রাহু যুক্ত, শনির সঙ্গে রাহু যুক্ত, চন্দ্রের সঙ্গে রাহু যুক্ত, মঙ্গলের সাথে রাহু যুক্ত, বিভিন্ন গ্রহের সাথে রাহু যুক্ত হয়ে কিন্তু রাহু একটি নেগেটিভ ফল দিতে পারে একটা মানুষের জীবনে।
হুম
এবং রাহু যতটা নেগেটিভ দেবে তার থেকে অনেক বেশি পজিটিভ ফলও দেয়। সুতরাং তার পজিটিভিটি বাড়ানো এবং নেগেটিভিটি হ্রাস করার জন্য কিন্তু এই পুজো। ফলে যাদের চার্টের মধ্যে দেখবেন, আমি ম্যাক্সিমাম যখন ফোন ধরছি কোনো একটা প্রোগ্রামে বা কোনো একটা এপিসোডে, আমরা ম্যাক্সিমাম কালসর্প দোষ পাচ্ছি, আমরা ম্যাক্সিমাম অঙ্গারক দোষ আমি বলি, সাপির দোষ আমি বলি।
হুম হুম চাপের দোষ, হ্যাঁ।
তো এই দোষগুলোকে খণ্ডন করার একটা মোক্ষম টাইম, যেখান থেকে একদম, যেখান থেকে আমরা দেবতার আশীর্বাদ থেকে শুরু করে মা কালী, মা দুর্গার পজিটিভ দিক, পজিটিভ আশীর্বাদ, এগুলো সবই পেতে পারি।
এই সময়টা
মানে একটা যোগ, যে যোগে আমরা অনেক দেবতার পুজো একসঙ্গে করে অনেক গ্রহ সংস্কার একসঙ্গে করতে পারি, যেখান থেকে মানুষ ফল পেতে পারে। এবং 2026-এর প্রথম অমাবস্যা, যে অমাবস্যায় আমরা নিজেরা আমাদের 2026-এর যে টার্গেটগুলো রয়েছে, যেগুলো আমরা হয়তো বিগত 2022, 23, 24, 25 ট্রাই করেও পেলাম না, সেই সফলতাটাকে আপনি যদি অর্জন করতে চান এবং আপনার গ্রহ, আপনার চার্ট যদি সেটাকে সাপোর্ট করে, তাহলে অবশ্যই আপনি এই সময়টা কাজে লাগাতে পারেন, আপনি কাজ পাবেন।
অবশ্যই। এবং এই যে সময়ে কথাটা বলছেন সন্দীপ, সেই সময়কে কাজে লাগানোর জন্য কিন্তু নিজের সময়টা হওয়া খুব দরকার। অনেক সময় আমরা কি বলে থাকি যে ঠিক আছে আজকে নয় কালকে যোগাযোগ করে নেবো, এটাও আমার মনে হয় নেগেটিভ হয়ে যায়, আমার মনে হয় গ্রহগত দিক থেকে সে আসতে চায় না।
একদম একদম সময়ের পরে তো আমরা যোগাযোগ করি, একদমই একদম না। গ্রহগত দিক থেকে তোমার দিদি অনেকদিন আগে একটা এপিসোড আমি বলেছিলাম যে যদি কারোর শনি গ্রহের কোনো দোষ থাকে, ধরো শনির সাড়ে সাতি বা শনির দশা চলছে, তার মধ্যে শনির ফার্স্ট ক্যারেক্টার থাকবে, শনি যেহেতু ডিলে কারক, ধীর কারক গ্রহ, সে সেই ব্যক্তিটিকে ধীরজ বানিয়ে দেবে।
আচ্ছা। হুম
সে খাচ্ছি খাবো, যাচ্ছি যাব। এবং যে কোনো পাপকারক গ্রহের দশা যদি তোমার চার্টের মধ্যে চলে, শনি, মঙ্গল, রাহু, কেতু, তুমি দেখবে অটোমেটিক্যালি তুমি কিন্তু তার সংস্কারের জন্য তুমি এগোতে পারবে না। যেমন তোমার কোনো কঠিন রোগ হয়েছে বা ঠান্ডাই লেগেছে, দীর্ঘদিন ধরে ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা সারছে না, আমি এই ওষুধ সেই ওষুধ, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক এগুলো ট্রাই করে যাচ্ছি, কিছুতে আমি ডাক্তারের কাছে যাচ্ছি না। তার মানে হচ্ছে তোমার একটা কোনো গ্রহের দশা তোমাকে তার রেমেডি করতে দেবে না।
মানে ওখানে বাধাটা তৈরি হচ্ছে।
তুমি কোনো অ্যাস্ট্রোলজার দেখালে হয়তো তাকে ধরে বেঁধে তার বাবা কিংবা মা বা তার স্ত্রী বা স্বামী তাকে ধরে নিয়ে এলো চেম্বারে, চেম্বারে সে দেখালো। আমার কাছে এমনও হয়েছে সে রেমেডি অর্ডার দিয়ে গেছে, ঘরে গিয়ে বললো দাদা নেবো না, নিতে দেবে না, নিতে দেবে না।
আচ্ছা, কিন্তু নেয়নি, মানে হতে দিল না, হতে দিল না। এক্স্যাক্টলি।
ইনফ্যাক্ট তার 5-6 মাস বাদে তার গার্জিয়ানরা এসে আমাকে বলছে কত বড় ভুল করলাম রেমেডিটা না নিয়ে, যোগটা তো বেরিয়ে গেল। রেমেডি তো প্রত্যেক মাসেই তৈরি হয়, প্রতি মাসেই আমাদের কিন্তু অমাবস্যা পাই আমরা, ভালো ভালো তিথি পাই, যোগ পাই, কিন্তু এই যোগগুলো তো বছরে একবার করেই আসে।
আচ্ছা,
তো এই যোগগুলো কাজে লাগানোটা খুব দরকার, খুবই দরকার।
একবার একদমই। আমাদের কোনো বন্ধু রয়েছেন, একটুখানি দেখে নেবো।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও একদম।
হ্যালো, হ্যাঁ, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি সোদপুর থেকে বলছি। সোদপুর থেকে।
সোদপুর। কার সম্বন্ধে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে জানতে চাইছি।
দিদি, মেয়ের কি নাম?
মেয়ের নাম হচ্ছে মৌমিতা সাহা।
অনুষ্ঠান দেখেন সন্দীপ শাস্ত্রী?
হ্যাঁ হ্যাঁ, স্যারের অনুষ্ঠান আমি দেখি,
কেমন লাগে অনুষ্ঠান দেখতে?
ভালো লাগে, ওর জন্য তো ফোন করা ফার্স্টেই। অনেকদিন পরে ট্রাই করেছি, পাইনি, আজকে পেলাম।
বলুন ডেট। আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে 23শে সেপ্টেম্বর
সাল সাল
23শে সেপ্টেম্বর
1999।
1999।
1999,
হ্যাঁ, সময়
হ্যাঁ, সময় হচ্ছে বিকেল 4:46।
সময় 4:46,
বিকেল 4:46। জন্মস্থান কোথায়?
হ্যাঁ, মানিকতলা, কলকাতা।
Calcutta.
কলকাতায় জন্মস্থান। দাঁড়ান এক ছক, ওকে দাঁড়ান, ছকটা দেখতে দিন আগে, ছকটা দেখে বলছেন।
মানিকতলা।
আপনি তো অনুষ্ঠান দেখেনি, বলতে হবে না সন্দীপকে।
আচ্ছা, বৃহস্পতিবার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
কুম্ভলগ্ন, কুম্ভ রাশি, শতভিষা নক্ষত্র, রাক্ষসগণ বা দেবারিগণ, জানা ছিল?
হুম হুম হুম।
ঠিক আছে, আমি দেখি চারটা একবার। বৃহস্পতি এবং শনি দুটি গ্রহ বক্রী অবস্থায় রয়েছে। শুক্র রাহু, আপনি চারটা ভালো করে দেখুন। আপনার মেয়ের কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, এই কুম্ভ রাশি কুম্ভ লগ্ন দুটোর মধ্যেই শনির সাড়ে সাতির একটা প্রভাব চলছে।
হ্যাঁ, ওই
হ্যাঁ,
হ্যাঁ
আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশ, শনির সাড়ে সাতির একটা প্রভাব চলছে। এই সাড়ে সাতির প্রভাবটা জেনারেলি যেটা সৃষ্টি করে সেটা হচ্ছে, যদি কোনো ছাত্র বা ছাত্রী বা জাতক বা জাতিকা যদি মনে হচ্ছে যে শনির সাড়ে সাতির এফেক্ট পাচ্ছে 100%, বাট আপনার সন্তান কিন্তু পাবে 120% ডিউ টু রাশি এবং লগ্ন দুটোই শনির সাড়ে সাতির মধ্যে। লাস্ট 5 ইয়ার্স ধরে সাড়ে সাতির পিক টাইমটাও পেরোলো, এখনো পর্যন্ত লাস্ট সময় চলছে শনির সাড়ে সাতির। শুক্র এবং রাহু একসাথে বীজযোগ হয়ে ষষ্ঠ স্থানে বসে রয়েছে।
দশম স্থানে মঙ্গল খুব ভালো, বাট অষ্টমস্থ রবি বুধ, এগুলো কি কি করবে আমি আপনাকে বলি। আপনার মেয়ের পড়াশোনার দিকটাতে খুব একটা উচ্চ শিক্ষার জায়গা পাচ্ছি না, জেনারেল একটা এডুকেশন হবে, আপ টু গ্র্যাজুয়েট হতে পারে, বাট জেনারেল, ঠিক আছে।
জেনারেল হবে। আচ্ছা
2 নম্বর মানে কোনো প্রফেশনাল কোর্স করবার জায়গা এখানে দেবে না, বাধা সৃষ্টি করবে।
আচ্ছা,
2 নম্বর যে জায়গাটা সেটা হচ্ছে আপনার মেয়ের এই যে অষ্টম স্থানে রবি বুধ, মানে সপ্তমপতি রবি অষ্টম স্থানে তৈরি হয়ে ওর বিয়ের জায়গা, এবং যদি ও সরকারি চাকরির চেষ্টা করে, আমি স্পেসিফিক করে বললাম, তাহলে এই জায়গাটায় দুটো জায়গাতেই প্রচণ্ড বাধা রয়েছে। স্পেশালি আমি গাইড করব যে কোনো গভর্নমেন্ট সার্ভিসের চেষ্টা করতে না, এখনো পর্যন্ত সময় রয়েছে। যদিও নিজের কেরিয়ারে কিছু করতে চায়, 99-এ জন্ম, 99 সালে জন্ম, সুতরাং ও যদি চায় ও কোনো প্রফেশনাল কোর্স করতে পারে, তার মাধ্যমে ও চাকরির জন্য চেষ্টা করুক। বিয়ের জন্য একটু প্রতিকার প্রতিবিধান করান, কারণ আপনার মেয়ের বর্তমানে আমি জানি না বিয়ে হয়েছে কিনা, প্রবল বিয়ের যোগ চলছে, যেটা লাস্ট ইয়ার সেপ্টেম্বর থেকে চালু হয়ে গেছে, এবং বিয়েতে চরম পরিমাণে বাধা আসবে। এমনও হতে পারে ঠিকঠাক একদম ডেট ফিক্সড, রুম বুক, কিন্তু বিয়েটা ভেঙে গেল। এই ধরনের সম্ভাবনা এই চার্টে রয়েছে।
একটু শেয়ার করুন, যা যা বললেন ঠিক বললেন এগুলোই।
শেয়ার করুন এবারে।
হ্যাঁ, একটা এরকম হয়েছিল, বিয়ে যে ঠিকঠাক বাধা পড়ে গেল।
ওই দেখুন
কিন্তু এখন একটা ছেলের সাথে জড়িত আছে, ছেলেটা কেমন হবে সেটাই বড় কথা।
বেশ, কি করে বলবো ছেলেটাকে না দেখে ছেলেটা কেমন হবে
ছেলেটা,
হ্যাঁ, না দেখে আমি ওর বলতে পারবো।
বুঝতে পারছি না আপনার কথাটা।
হ্যাঁ, মনীষ কুমার গুপ্তা ও ছেলেটার বা ডেট অফ বার্থ।
আমি দিদিভাই আপনাকে একটু থামতে হবে, আপনি রাজধানী এক্সপ্রেস হয়ে গেছেন। প্রথমত হচ্ছে আমি আপনার মেয়ের ডিটেলস বলবার জন্য এখানে বসে আছি এবং আপনি আমাকে জেনেছেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এবারে আপনি তার হাজবেন্ডের ডেট অফ বার্থ ডিটেলস দিলে আপনার পেছনে আরো লক্ষ লক্ষ লোক লাইন দিয়ে বসে, তারা কি করবে?
না না, ওর বিয়ে হয়নি, ওর বিয়ে হয়নি।
তা আমি তো বললাম না বিয়ে হয়েছে, আমি তো বললাম বিয়ে হয়নি। চেম্বারে যোগাযোগ করুন, ব্যারাকপুর চেম্বারে আসুন।
মানে ওই ছেলেটির সম্বন্ধে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
যদি জটক বিচার করাতে চান, ছেলেটির ব্যাপারে জানতে চান, চেম্বারে আসতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ, সঙ্গে থাকুন।
সময় বড় সীমিত, ওর মধ্যে থেকেই আমাদের যা করা করতে হয় আর কি। যাই হোক, একটু বলে রাখি আপনাদেরকে চট করে, কারণ আপনারা অপেক্ষা করেন, আগামীকালকে কিন্তু আসানসোলবাসী পাচ্ছেন সন্দীপ শাস্ত্রীকে, আগামীকাল আসানসোলবাসী পাচ্ছেন। আর আমি মৌনী অমাবস্যা রটন্তী কালী পুজো নিয়ে বলছিলাম, এর আগে আগে কিন্তু এই কয়টা চেম্বার একদম রয়েছে।
কয়েকটা চেম্বার রয়েছে, অবশ্যই রয়েছে।
10th জানুয়ারি পরশুদিন হাওড়া, 11th Bardhaman, 12th জানুয়ারি বাঁকুড়ায় চেম্বার রয়েছে, 16th জানুয়ারি অন্ডাল, 17th রয়েছে হাজরা, 19th জানুয়ারি রয়েছে আলিপুরদুয়ারে চেম্বার, 17 তারিখ অবধি হাজরা পর্যন্ত রয়েছে বোধহয়, মানে 19 তারিখে সম্ভবত, 18 তারিখে পুজো, তাহলে মানে হাজরা পর্যন্ত হচ্ছে রটন্তী কালী পুজো, মানে আগে কিন্তু আপনারা এই চেম্বারগুলি পাচ্ছেন।
এই 17 তারিখ পর্যন্ত হাজরা পর্যন্ত রটন্তী, 18 তারিখে পুজোটা হবে, যে চতুর্দশীতে তোমাকে আমি বললাম।
17th of January হাজরায় চেম্বার। আচ্ছা, তারপরে 19 জানুয়ারি আলিপুরদুয়ার, 20th মানে একদম নর্থ বেঙ্গল ঢুকছি, 20th জানুয়ারি হচ্ছে কোচবিহার, 21st January Siliguri chamber, 25 January Suri, 27 Bolpur, 23rd রয়েছে ব্যারাকপুর চেম্বার, 29th রয়েছে ব্যারাকপুর চেম্বার, সরি 29শে January Barrackpore chamber, 1st February Rampurhat, 2nd February Balurghat and 11 February Durgapur chamber রয়েছে।
9
9932337820, 9851815653 দুটি বুকিং ফোন নাম্বার, 8900394947 এবং 80798356920। অনলাইনের ক্ষেত্রে একটু হোয়াটসঅ্যাপটা 879, ওয়েট এটা কিছু না।
না 80 হবে না, 8798। আচ্ছা,
আচ্ছা বলছি এর সঙ্গে অনলাইনে যারা যোগাযোগ করবে কোন হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা?
তারা দুটো নাম্বারে যোগাযোগ করতে পারে, দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার না, একদম ফার্স্ট আর লাস্টেরটা 9932337820, 8798356920, এই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার।
প্রথমে দুটো বোধহয়। আচ্ছা এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছিলেন।
আমরা যাবো আলোচনাতে, হ্যাঁ আবার আলোচনা ব্যাক করছি।
এবারে রটন্তী কালী পুজো নিয়ে আমি বলছিলাম, আমি বললাম এটা স্পেশালিটি কী কী ধরনের কাজ করা হয়। যেমন আমরা রাহু কেতু এবং বিভিন্ন গ্রহকে, মানে নবগ্রহ আমরা পুজো করে সংস্কার করে আমরা কোনো বাড়িতে ঢুকি বা বাড়ির পুজো করি, অবশ্যই সেখানে আমরা সত্যনারায়ণের পুজো দিই, শান্তি সস্তয়ন হয়, তার সাথে নবগ্রহ হোমযজ্ঞ হয়। এই নবগ্রহের মধ্যে কিন্তু অবশ্যই রাহু এবং কেতু পড়ে। এবং সেখান থেকে আপনার যখন মনে হচ্ছে যারা কেউ বাড়ি কিনতে চলেছেন বা বাড়ি কিনতে পাচ্ছেন না, বাধা আসছে, বাড়ি রিলেটেড কোনো সমস্যা রয়েছে, বাস্তু রিলেটেড কোনো সমস্যা রয়েছে, ফ্ল্যাট নিয়ে কোনো সমস্যা হচ্ছে, অনেকে তুমি দেখবে অ্যাডভান্স করে রাখছে কিন্তু ফ্ল্যাটটা পাচ্ছে না, কোনো কারণে হয়তো রেজিস্ট্রেশন হচ্ছে না, যারা প্রমোটার তারা হয়তো তাদের সাথে ঠিকঠাক করে কমিউনিকেট করছেন না। আবার অনেক সময় বাস্তুতে যেটা হয় সব থেকে বড় প্রবলেম, সেটা হচ্ছে যে বাস্তুর মধ্যে কোনো বাস্তুগত দোষ, যেখান থেকে আপনার বিভিন্ন সমস্যাগুলো <clears throat> তৈরি হচ্ছে। এই জায়গাটার প্রত্যেকটাই কিন্তু প্রতিকার প্রতিবিধান এই সময় করা যেতে পারে। খুব ভালো হয় যারা আমি বলেছিলাম প্রথমেই 2026 কিন্তু চাকরির বছর। তো চাকরির জায়গাটা যারা চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, চাকরির প্রমোশন উন্নতি হচ্ছে না, সরকারি চাকরি বা বেসরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, যারা দীর্ঘদিন ধরে দেশের বাইরে যেতে চাইছেন আরও বেশি চাকরির উন্নতির জন্য, তারা এই সময় প্রতিকার প্রতিবিধান করান। কারণ <clears throat> এই বছর 2026-এর, এটা সবার জন্য বলছি আমি, 2026-এর জাস্ট এপ্রিলটা পেরিয়ে গেলে খুব ভালো সময় শুরু হবে দুটো জায়গার জন্য। একটা হচ্ছে কর্মের দিক থেকে খুব ভালো অপরচুনিটিস পাওয়া যাবে চাকরির দিক থেকে, সেটা প্রাইভেট ফার্ম হোক, গভর্নমেন্ট সেক্টর হোক, যে কোনো জায়গা। আরেকটা হচ্ছে যে যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেছেন তারা লাভ পাবেন আগামী এপ্রিলের পর থেকে। সুতরাং একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে, এটা পুরোপুরি সম্ভাবনার উপরে এবং গ্রহগত সম্ভাবনার বিষয়টাই আমি আপনাদেরকে বললাম।
একদম
আপনারা কিন্তু এই দিক থেকে প্রতিকার করতে পারেন। কেউ আছে নিয়ে নাও।
একজন বন্ধু রয়েছেন। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার। হ্যাঁ, আমি নদিয়া ডিস্ট্রিক্ট ফুলিয়া থেকে রোহিত চক্রবর্তী কথা বলছিলাম।
আচ্ছা, কার সম্বন্ধে? রোহিত নিজের সম্বন্ধে জানার আছে?
নিজের সম্বন্ধে জানবো, তার আগে বলি, সন্দীপ স্যারের কাছে আমার পিসির ছেলে গিয়েছিলেন, পিসির সাথেই গিয়েছিল।
আচ্ছা, হুম,
হ্যাঁ, তো ওনারা হচ্ছে Calcutta চেম্বারে দেখিয়েছিল স্যারকে। তো এখন দাদা আমার হচ্ছে রেলে চাকরি করছে, হ্যাঁ, রেলে গ্রুপ ডিতে পেয়ে গিয়েছে।
বাহ বাহ বাহ, খুব ভালো খবর, বছরের শুরুতে ভালো খবর।
বাহ, খুব ভালো, খুব ভালো খবর।
আচ্ছা, আজকে রোহিত নিজের সম্বন্ধে জানবেন, ডেট অফ বার্থ বলুন।
শুনবো।
আমার ডেট অফ বার্থ হচ্ছে 16/2/2001।
16ই ফেব্রুয়ারি 2001, জন্ম সময় কি?
সময় হচ্ছে সকাল 7:30।
সেটা কোথায়, নদিয়াতে, ফুলিয়া, রানাঘাট?
হ্যাঁ, আমি রানাঘাটের।
ওকে, এক মিনিট এক মিনিট। হ্যাঁ,
রানাঘাটটা তো নদিয়ার মধ্যেই পড়ছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। 16ই ফেব্রুয়ারি 2001 শুক্রবার ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার।
কুম্ভলগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ তোমার জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাঘাত যোগে তুমি জন্মেছো, ব্যাঘাত যোগে কিন্তু একটু বাধা সৃষ্টি হয়। বুধ বক্রী অবস্থায় রয়েছে, চারটা দেখি, বৃহস্পতি শনি এক জায়গায়, মঙ্গল চন্দ্র এক জায়গায়, লগ্নে রবি রয়েছে। এই চার্টের মধ্যে প্রবল পরিমাণে প্রথমত হচ্ছে তোমার এটা জেনারেল সাবজেক্টের ওপরই চার্ট, কোনো রকম প্রফেশনাল কোর্স করবার জায়গা আমি পাচ্ছি না, যেহেতু চতুর্থ স্থানে বৃহস্পতি শনি এক জায়গায় রয়েছে। কিন্তু সর্বোপরি এই চার্টটাতে তুমি একটা সময় কিন্তু বেশ ভালো অর্থনৈতিক দিক থেকে স্টেবিলিটি পাবে, কারণ তোমার এই চার্টে প্রবল অর্থ রোজগার করার একটা জায়গা রয়েছে, গভর্নমেন্ট সার্ভিস বা স্থায়ী চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, এবং একটু জন্মস্থান থেকে দূরে তোমায় মুভ করতে হবে। একটা আংশিক কালসর্প মাঙ্গলিক দোষ রয়েছে। এই মুহূর্তে মাঙ্গলিকটা নিয়ে ভাবনার কোনো চিন্তা নেই, কারণ মাঙ্গলিকটা তোমার বিবাহিত লাইফে সমস্যা ক্রিয়েট করবে, কর্ম লাইফে কিন্তু নয়। কর্মের জায়গাটার জন্য মাঙ্গলিক থাকাটাই তোমার পজিটিভ। সুতরাং তুমি চাকরির চেষ্টা করো।
বাহ,
আমি জানি না তুমি চাকরি বা ব্যবসা করো কিনা, যেহেতু আমি এই চারটা চাকরির চার্ট পেলাম তাই আমি এত স্পেসিফিক্যালি তোমায় বললাম, একটু শেয়ার করো এবারে।
এবার একটু বলুন রোহিত।
হ্যাঁ, আসলে আমি তো 2000 মানে আমি নর্মাল গ্র্যাজুয়েশনই কমপ্লিট করেছি, স্যারের কথা একদম ঠিক, বিএসসি জেনারেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি 2022-এ।
হুম হুম হুম
তারপর থেকে আমি চাকরির প্রচেষ্টা করছি, কিন্তু এখনো অবধি মানে আমি কিছু পাইনি।
হুম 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 কি চাকরির চেষ্টা করছো তুমি?
মানে আমি ওই স্টাফ সিলেকশন কমিশনের পড়াশোনা করছি, এসএসসি সিজিএল টাইপের
ওই
হুম
এক্সামগুলো।
গভর্নমেন্টের কথা জাস্ট একটু আগে সন্দীপ বলেছেন কিন্তু, যে অপশন আছে।
হুম এসএসসি সিজিএলটা তুমি ট্রাই করছো, ইউপিএসসি কখনো করেছো?
না, ইউপিএসসি কোনোদিনও করিনি ট্রাই।
ডাব্লিউবিসিএস
ডাব্লিউবিসিএসটা মানে এই তো এবছর আমার আগের বছর ফর্ম ফিল আপ করতে পারিনি, এবছর প্রথম ফর্ম ফিল আপ করেছি।
কোনো প্রিপারেশন বা কোচিং নেওয়া আছে?
হ্যাঁ, প্রিপারেশন নিয়েছি।
হুম, বেশ, কারণ তোমার এখানে কিন্তু সিভিল সার্ভিস ওরিয়েন্টেড চাকরির একটা যোগ রয়েছে। সুতরাং তুমি ডাব্লিউবিসিএস বা ইউপিএসসি বা পিএসসির আন্ডারে চাকরিগুলো যেগুলো হয় সেগুলোর জন্য স্পেসিফিক্যালি ট্রাই করো, আদার্স কোনো জায়গায় যাবে না, ঠিক আছে?
আচ্ছা।
রেল, ব্যাংক এগুলো ট্রাই করে কোনো লাভ হবে না।
আর একটা জিনিস তোমাকে আমি বলবো, সেটা হচ্ছে ইমিডিয়েটলি মা বাবার সাথে আলোচনা করো, কারণ তুমি যেহেতু এখনো স্টুডেন্ট, মা বাবার সাথে আলোচনা করে দুটো জায়গার এখানে প্রতিকার করাবে। একটা হচ্ছে তোমার আংশিক কালসর্প দোষ, যেটা কমপ্লিটলি চাকরি পাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে। 2 নম্বর হচ্ছে তোমার এখন বর্তমান কেতুর মহাদশা চলছে, কেতুর মহাদশায় কিন্তু এ ধরনের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়। এই দুটো জায়গা যদি রেমেডি করতে পারো তোমার চাকরি হয়ে যাবে। অলরেডি গত বছর সেপ্টেম্বর থেকে কর্মযোগ চালু হয়ে গেছে, যেটা 2029 পর্যন্ত থাকবে। চেষ্টা করো, পাবে। ধন্যবাদ, সঙ্গে থাকো।
অনেক অনেক ধন্যবাদ জানাই। এই যে একটু আগে তুমি একটা কথা বলছিলে সন্দীপ, যে সময়টা না মানে মানে যদি গ্রহ আটকে দেয় তাহলে কিছুই হয় না আলটিমেটলি, মানে তুমি চেষ্টাটাও তোমার বিফল হয়ে যাবে।
একদম একদম। দেখো তুমি, আমি এই ছেলেটার উদাহরণ ধরেই যদি আমি বলি, এর কোনো রিলেটিভ এসেছিলেন, পিসির ছেলে বলল, রেলে চাকরিও পেয়েছে, মানে গভর্নমেন্ট সার্ভিস পেয়েছে, এবং সেখান থেকে দাঁড়িয়ে এই ছেলেটি কি বললো, আমি 2022-এ পাস আউট, তখন থেকেও চেষ্টা করছে, 2026-এ আমরা পড়ে গেলাম।
হ্যাঁ, রেলে চাকরি পেয়েছে, হ্যাঁ, গভর্নমেন্ট সার্ভিস পেয়েছে, হ্যাঁ, হুম হুম,
তাহলে যখন দেখলাম যে আমারই রিলেটিভ কারোর একজনের কাছে গিয়ে এবং প্রতিকার প্রতিবিধান করিয়ে সে সফলতা পেয়েছে, যে কোনো একটা চাকরি পেয়ে গেছে, যেটা তার এম বা লক্ষ্য ছিল, তাহলে তুমি 4 বছর ধরে ট্রাই করে এখনো কেন আমায় দেখাওনি? কারণ তোমার চার্টও তো সেটা show করছে। যদিও তুমি আগে দেখালেও আমি তোমাকে অপেক্ষা করতে বলতাম সেপ্টেম্বর 2025, এখনো বলছি তোমার যোগ অলরেডি শুরু হয়ে গেছে, আর দেরি করো না, অনেকটা লেট হয়েছে। তুমি কথা বলছো ফুলিয়া থেকে, নিয়ারেস্ট চেম্বার তোমার হবে ব্যারাকপুর। আজকে আমার ব্যারাকপুর চেম্বার রয়েছে, যদিও সিট ফুল বলে আজকে আর নেওয়া হচ্ছে না, এবং আজকে আমার চেম্বারে তুমি আসতেও পারবে না, ফুলিয়া থেকে ব্যারাকপুর আসতে অনেকটা সময় লাগে। নেক্সট আমার এ মাসের শেষে একটা 29 তারিখে রয়েছে ব্যারাকপুর। তোমার যদি মনে হয় তুমি আসো, এবং অবশ্যই গার্জিয়ান নিয়ে এসো, তাদেরও একটা কাউন্সিলিং দরকার, তারপর প্রতিকার প্রতিবিধান। ধন্যবাদ।
একদম। হ্যালো হ্যালো, নমস্কার।
হ্যালো হ্যালো,
নমস্কার, কে বলছেন,
হ্যাঁ আমি অনুসূয়া বলছি, অনুসূয়া দত্ত।
কোথা থেকে বলছেন?
আমার মেয়ের সম্পর্কে জানতে চাইছি।
ওকে, মেয়ের কি নাম?
আমি মুম্বাইতে থাকি। মেয়ের নাম Samiksha Dutta. Date of birth
Samiksha.
22।
22শে April.
22/4/2002,
সময় কি,
সময় রাত 8:20,
কোথায় জন্ম?
মধ্যমগ্রাম।
আপনি এখন ওখান থেকেই বলছেন?
না, আমি মুম্বাই থানে থেকে বলছি।
আচ্ছা, আপনি মুম্বাই থেকে বলছেন, থানে থেকে। আর জন্ম হচ্ছে মেয়ের মধ্যমগ্রামে আছে তার।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, এক এক
বেশ, সোমবার ছিল জন্মবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সোমবার, সোমবার।
বৃশ্চিক লগ্ন, সিংহরাশি, মঘা নক্ষত্র, রাক্ষসগণ বা দেবগণ, এই দেবারিগণ, মানে রাক্ষসগণ বা দেবারিগণ, জানা
জানা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকু জানি।
ছিল? আচ্ছা, একটা কথা আমাকে বলুন, সেটা হচ্ছে যে আপনারা, আপনার মেয়ের মধ্যম গ্রামে জন্ম, আপনি মুম্বাইতে থাকেন, মেয়ে কি পড়াশোনা কি মুম্বাইতে নাকি বড় অবস্থায় নিয়ে গেছেন?
না না, মানে পড়াশোনায় বাবার ট্রান্সফারেবল জব তো, এবার
আচ্ছা আচ্ছা,
ওই জন্য মুম্বাইতে আছে।
যেখানে গেছে সেখান থেকেই পড়াশোনা, মধ্যমগ্রামে পড়াশোনা হয় কি।
হ্যাঁ, বেশ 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 বেশ। আপনার মেয়ের ক্ষেত্রে আমি কেন কথাটা বললাম, আপনার মেয়ের ক্ষেত্রে একটা উচ্চশিক্ষার রয়েছে, সায়েন্স টেকনিক্যাল ওরিয়েন্টেড লাইন নিয়ে পড়াশোনা রয়েছে, ইলেকট্রনিক্স কমিউনিকেশন, IT, AI বা কম্পিউটার সায়েন্স নিয়ে যদি ও পড়াশোনা করে তাহলে খুব ভালো হবে।
হ্যাঁ
এবং পুরো পড়াশোনার জায়গাটার জন্মস্থান থেকে দূরে রয়েছে, এই কারণে আমি স্পেসিফিক্যালি জিজ্ঞেস করলাম। চাকরির যোগ প্রবল পরিমাণে রয়েছে, বাট আপনার মেয়ের যে দোষটা রয়েছে চার্টে সেটা হচ্ছে ওর একটা চন্দ্রভঙ্গ কালসর্প দোষ, একটা কেমদ্রুম দোষ এবং পাশাপাশি ধাইয়া চলছে।
হ্যাঁ, পুরোটাই রয়েছে।
ধাইয়া মানে শনির 2.5 বছরের ফের, যেটা ওর পুরোপুরি দুটো জায়গার ওপর এফেক্ট দেবে। একটা তো হচ্ছে চাকরি বা চাকরির উন্নতি বা চাকরি প্রাপ্তি, আর 2 নম্বর হচ্ছে আপনি মা, মায়ের health ওরিয়েন্টেড সমস্যা যাবে। একটু শেয়ার করুন এবারে আপনি মেয়ে কি করছে বা পড়াশোনা কি নিয়ে করেছে।
আচ্ছা, মেয়ে IT pass, IT নিয়েই বিটেক করেছে।
হুম,
বাহ,
এবার ও চাইছে হায়ার স্টাডি করবো, নাহলে ও টাটা কনসালটেন্ট TCS এ জয়েন করেছে।
কোথায় করেছে?
হ্যাঁ, ওই থানেতেই,
কিছু
মানে মুম্বাইতেই করেছে। হুম, বেশ বেশ বেশ।
হ্যাঁ মুম্বাইতেই।
ও কি MBA করতে চাইছে?
এইবার ও মানে কোন পথে যাবে, ও হায়ার স্টাডি করবে, কারণ TCS এ গ্রোথ নেই।
না, TCS এ গ্রোথ নেই, আর TCS এর তো অবস্থা এখন খারাপ।
ও
TCS এর মতন সংস্থাও কিন্তু কর্মী ছাঁটাই করছে। আগে TCS এ কেউ জয়েন করলে ভাবতো আমরা সরকারি চাকরি করছি, কেননা কর্মী ছাঁটাই করতো না, এখন করছে।
হ্যাঁ,
যাই হোক, আমি আপনাকে বলি, আপনার মেয়ে কি হায়ার স্টাডি এমটেক করতে চাইছে না MBA করতে চাইছে, কোনটা
MBA বলছে, কিন্তু MBA একটা না।
আগেই বলেছেন সন্দীপ এমবিএ।
হ্যাঁ বলুন, আপনি বলুন আগে।
বলুন। না, আমি শুনবো আগে, আপনি বলুন, আমি তারপর বলবো।
আচ্ছা, ও বিটেক পাস করেই মানে চাকরিটা পেয়ে যাওয়াতে আর হায়ার স্টাডি তখন হয়নি, কিন্তু এখন ও বলছে যে মা এইভাবে মানে অফিস যাব আর আসবো, আমার পড়াশোনা হবে না, কিছু হবে না, সব বন্ধ হয়ে যাবে।
হুম হুম। তো MBA করার পরও তো ওকে অফিস যেতে হবে আর আসতে হবে, অফিসেই তো চাকরি করবে, তাই না?
হ্যাঁ, এবার ও কি চাকরির সাথে সাথে পড়াটা এগোবে, কিভাবে করবে?
আপনার 2026-এর মেয়ের পর আপনার মেয়ের খুব ভালো সময় শুরু হচ্ছে, সময় কম আমাদের, আমি বলে দিচ্ছি। 2026-এর মেয়ের পর আপনার মেয়ের খুব ভালো সময় শুরু হচ্ছে। ক্যাটের প্রিপারেশন নিতে বলুন এবছর অবশ্যই MBA এর জন্য ওকে প্রিপারেশন নিয়ে MBAটা বসতে বলুন, নেক্সট ইয়ার MBA এর কোর্স করতে বলুন, কারণ এই যে সময়টা শুরু হচ্ছে 6 বছর গোল্ডেন টাইম চলবে, 1 নম্বর। 2 নম্বর যেটা, ইমিডিয়েটলি ওর কালসর্প কেমদ্রুম ধাইয়ার প্রতিকার করুন, না হলে যত ভালোই জব পাক না কেন ওর মধ্যে স্যাটিসফ্যাকশন আসবে না, স্যাটিসফ্যাকশনের ভীষণ অভাব থাকবে, চাকরির স্থায়িত্বের অভাব থাকবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
আপনি মুম্বাই থানে থেকে ফোন করছেন, আমার মনে হয় হোয়াটসঅ্যাপে মার্চে মুম্বাই যাচ্ছেন।
আমি মার্চেই যাচ্ছি মুম্বাই, মার্চে মুম্বাই যাচ্ছি, আপনি মুম্বাই যোগাযোগ করতে পারেন। যদি মনে হচ্ছে খুব ইমিডিয়েট রেমেডি দরকার বা এই রটন্তী কালী পুজোয় আপনি রেমেডি করতে চান, তাহলে আপনাকে অনলাইনে যোগাযোগ করতে হবে।
9932337820 বা 8798356920, এটা অনলাইনের জন্য বলছি, থ্রু হোয়াটসঅ্যাপ। এছাড়া আসানসোল আগামীকাল 10 তারিখ, হাওড়া 11, বর্ধমান 12, বাঁকুড়া 16, অন্ডাল 17, হাজরা, একদম রটন কালী পুজোর আগে আগেই। আজকে রাতে সময় নিয়ে অনেক ধন্যবাদ সন্দীপকে, ধন্যবাদ আপনাদের জানাই।
Thank you, thank you so much.
নমস্কার।
নমস্কার।